যে গাছপালা তো সবুজ, এটাই আমার। নমস্কার বন্ধুরা, আজ লাইফ অ্যাট হাওড়ার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি ইকো পার্কে। তবে এটা কলকাতার নিউ টাউনের সেই eco park না, এটা হাওড়ার ইকোপার্ক। বন্ধুরা, এই শিশু উদ্যানটির নাম রাখা হয়েছে দুই প্রখ্যাত শিশু সাহিত্যিকের নাম অনুসারে। একজনকে তো আপনারা জানেনই, নারায়ণ দেবনাথ, আর একজন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়।
চলুন তাহলে আমরা একবার পার্কটা ভালো করে ঘুরে দেখি। এখানে শিশুদের জন্য অনেক রকম জয় রাইডিংয়ের ব্যবস্থা রয়েছে, তো সেগুলো যাওয়ার আগে আমরা চারিদিকটা একবার ভালো করে দেখে নিই। তাহলে আমরা চলে এসেছি আজকে প্রথমবারের জন্য ওই হাওড়া ইকোপার্ক, যেটা আসলে
হাওড়া ষষ্ঠীনারায়ণ ইকোপার্ক।
এখানে এই পার্কটি আগে থেকেই ছিল, কিন্তু নবরূপে সজ্জিত করে গত বছর মানে দু হাজার তেইশের বারোই ডিসেম্বর সম্মানীয় মন্ত্রী এই পার্কটিকে নতুন করে উদ্বোধন করেন। প্রথম দিকে এই পার্কের প্রবেশ মূল্য ছিল দশ টাকা করে, কিন্তু যখন দেখা গেছে যে এটা সাধারণের পক্ষে অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটার দাম কমিয়ে দিয়ে পাঁচ টাকা করে দেওয়া হয়। আমরা এখানে ছোট ছোট শিশুদের কলরব শোনার পরে যখন এই প্রান্তটা এলাম, এই প্রান্তটা এসে আমরা প্রথমেই চমকে গেলাম।
হ্যাঁ, একটা বড় রাক্ষস, মনে হচ্ছে আমরা রাবণের পাতালপুরীতে প্রবেশ করতে চলেছি।
হ্যাঁ দেখুন না, গেটটাকে এমনভাবে রাখা হয়েছে যেন মুখের ভেতরে আমরা ঢুকে যাচ্ছি আর কি।
ছোট ছোট ভাই বোনেদের মনের মধ্যে যে বেশ ভীতির সঞ্চার করবে এই রাক্ষসটা, সেটা বলাই যায়।
বন্ধুরা, চারিদিকে যেভাবে নগরায়ন প্রসারিত হয়েছে, তার মাঝে যখন আমরা একটু সবুজের একটু ছোঁয়া দেখতে পাই এখানে, আমাদের মনটা সত্যি খুব উদ্বেলিত হয়ে ওঠে। মনে হচ্ছে যেন সবুজের মাঝে একটু প্রাণ ফিরে পাওয়া যায়, এক মুক্ত অক্সিজেন যেন আমাদেরকে আরও সজীব করে তোলে আর কি। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস নাগাদ বোধহয় এই পার্কটা চালু হয়েছে। আমি যেখানে থাকি খুব কাছেই এই পার্কটা।
হাওড়াতে ডুমুরজলা স্টেডিয়াম, মানে নবান্নের খুব কাছেই।
হ্যাঁ, ডুমুরজলা স্টেডিয়ামের খুবই কাছে আর কি।
ষষ্ঠীনারায়ণ ইকোপার্ক।
তো আমি ভাবলাম যে এখনও যারা আসেননি তাদের জন্য এই ব্লগটা বানাতে হয়, যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে কোনো এক ছুটির দিনে নিয়ে আসতেই পারেন। আর ব্লগের শুরুতেই বলে দিয়েছি যে পাঁচ টাকা করে টিকিট, বাচ্চাদের মধ্যে লাগে না আর কি। তো আপনারা চলে আসুন, একদিন সময় কাটিয়ে যান।
বন্ধুরা, আগেই বলে দিয়েছি, বর্তমান নগরায়নের ফলে শিশুদের খেলার জায়গা যেন ক্রমেই সংকুচিত হয়ে এসেছিল। চার দেওয়ালের মধ্যে থেকে শুধুমাত্র মোবাইল, টিভি, ভিডিও গেম এগুলোতে তারা যেন ক্রমেই আসক্ত হয়ে যাচ্ছিল। কিন্তু তা এগুলোকে ফেলে রেখে যখন শিশুরা তাদের সেই শৈশবের চপলতাকে তারা এখানে ফিরে পায়, হ্যাঁ, তাদের আপনারা দেখতে পাবেন, হ্যাঁ, তাদের যে উচ্ছ্বাস, আনন্দ এই সবুজের মাঝে তারা যেন আরও অনেক বেশি সজীব হয়ে উঠেছে। আর এই পার্কের যেন আরও একটা ভাইব্রেশন তৈরি হয়েছে। আমরা যেন দেখতে পেয়েছিলাম সেই অস্কার ওয়াইল্ডের the shellfish giant, সেই সেলফিশ জায়েন্টের গল্পের মধ্যে সেই শিশুরা যখন সেই খোলা মুক্ত অঙ্গনে বা মুক্ত মাঠে যখন তারা খেলে যে আনন্দটা পাচ্ছিল, আমারও কেন যেন দেখে ঠিক তাদেরকে দেখে এমনটাই মনে হচ্ছিল আর কি। আজ শিশুদের জন্য কিন্তু একটি ভীষণই প্রাণবন্ত জায়গা। আমরা জানি যে নগর জীবনের প্রভাবের ফলে আর প্রচণ্ড বিস্তারের ফলে শিশুদের খেলার জায়গা, তাদের ছুটোছুটির জায়গা খুবই সংকুচিত হয়ে এসেছে। তো সেদিক দিয়ে বিচার করতে গেলে কিন্তু এই জায়গাটা খুব ছোটোর মধ্যে বেশ সুন্দর জায়গা, যে শৈশবে তাদের অনাবিল আনন্দ সেটা তারা খুব সহজেই এখানে এলে পরে উপভোগ করতে পারবে।
কোনো এক বিকালে ঘুরতে ঘুরতে এখানে চলে আসুন একটু সময় কাটানোর জন্য, আপনারা নিরাশ হবেন না। পাশে একটা ঝিলও আছে, ওটাও দেখাতে পারেন। এই পার্কটির অন্যতম বৈশিষ্ট্য বা অন্যতম আকর্ষণ শুধু সবুজের সমারোহই নয়, তার সঙ্গে এই বিশাল ঝিলটি, এটি ডুমুরজলা ঝিল। তো আমরা শুনেছি যে এই ঝিলটিতে বোটিংয়েরও ব্যবস্থা হবে। এই সম্পূর্ণ পার্কটি এই ঝিলটিকে বেষ্টন করে তার চারপাশে গড়ে উঠেছে।
বন্ধুরা, আমি আজকে এখানে এসে দেখেছি যে কোনো একটা স্কুল বোধহয় সেই স্কুলের বাচ্চাদেরকে এখানে নিয়ে এসেছে। আমার মনে হয় এটা এখানে যে সবুজের মাঝখানে তারা একটু খেলাধুলা করার সুযোগ পাচ্ছে সেটাই নয়, তাদের প্রকৃতির মাঝে প্রকৃতির সাথে একদম নিবিড় সংযোগ তাদেরকে তৈরি করার জন্য, হ্যাঁ, তাদের এই চিন্তাভাবনা আমার মনে প্রতিফলিত হয়েছে। তাহলে বন্ধুরা, এখনও যাদের সন্তানদের, ছোট শিশুদের এখনও এই পার্কে নিয়ে আসেননি, আমি বলবো খুব তাড়াতাড়ি নিয়ে আসুন, তাদেরকেও প্রকৃতির মাঝে খেলাধুলা করার একটা সুযোগ দিন। তারপর কেমন লাগছে তোমার?
আমরা বাচ্চা তো, আমাদের ভালোই লাগবে।
বাহ, তাহলে কি বাকিদের বাকিদেরকে কি আসার খুব সহজ হবে?
অবশ্যই অবশ্যই।
বাহ, তাহলে আমরাও অবশ্যই বলে দেব।
আমার না মিলেনিয়াম park, প্রিন্সেপ ঘাট টাইপের ফিল লাগছে।
তোমার কেমন লাগছে বললে?
প্রিন্সেপ ঘাট, মিলেনিয়াম park, এই দিকটা চলো।
হ্যাঁ, ওখানেও এরকম শান বাঁধানো থাকে, তো ওই জায়গাটাও বেশ দেখতে ভালো লাগে। চলুন তাহলে আমরা বাকি জায়গাগুলো একবার একটু ঘুরে দেখি।
বন্ধুরা, এখন যে জায়গাটা আপনাদের নিয়ে এলাম এটা পার্কের একটি অপর প্রান্তে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছের পাশাপাশি এখানে এক সুন্দর শান বাঁধানো রাস্তা রয়েছে, আর খুব সুন্দর সুন্দর বসার জায়গাও তারা করে দিয়েছে। আর এই রাস্তাটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে বিশেষত যারা মর্নিং ওয়াকার বা ইভিনিং ওয়াকার রয়েছে তাদের জন্য এটা ভীষণ ভালো জায়গা। আর আপনাকে তো বলেই দিয়েছি যে সারা বছরের জন্য যারা এখানে আসেন তাদেরকে দুশো টাকা করে আলাদা এন্ট্রি ফি দিয়ে তাদেরকে কার্ড বানাতে হয়। তো আমার কেন জানি মনে হচ্ছিলো আমার বাড়ি যদি এখানে আশেপাশে হতো আমি অবশ্যই কার্ড বানিয়ে নিয়ে এই এত সুন্দর রাস্তায় মোটামুটি দু চারবার হাঁটাহাঁটি করলে আপনার ফিজিক্যাল ফিটনেস এমনি সুন্দর হয়ে তৈরি হয়ে যাবে। তুমি কি মনে করো?
একদমই, এটা তো।
আমরা বেশ ভালো করেই একটু শুটিং করার চেষ্টা করেছি। আপনাদেরকে তো প্রতিটা ভিডিওতেই বলি যে আমাদের জীবন মানে খুবই ক্ষণস্থায়ী, এই আজ আছে কাল নেই। তো সুতরাং যতদিন বেঁচে আছেন তার রিলের মাধ্যমেও জীবনটাকে বানিয়ে রাখুন, কারণ নিজেরা শুধু উপভোগ করবেন, নিজেরা দেখবেন। আরে এগুলো যদি আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, হয়তোবা তারাও হয়তো আগ্রহ প্রকাশ করতে পারে যে না, আমরাও একটু ঘোরার চেষ্টা করি। আর আমরা ঠিক সেই জন্যই কিন্তু এই কাজগুলো করি যে আমরা একা কেন ঘুরবো। কিছু কিছু জায়গা রয়েছে যারা হয়তো অনেকেই মানে চাইলেই আসতে পারে, কিন্তু তারা হয়তো জায়গাটা সম্পর্কে সঠিক ধারণা থাকে না। তাই আমরা সবসময় চেষ্টা করি সেই জায়গাগুলোকে সুন্দরভাবে বর্ণনা করে আপনাদের সামনে উপস্থাপনা করার, যাতে যারা সত্যিই আমাদের কথাগুলো বা ভিডিওগুলো দেখে তারাও যাতে এই সমস্ত জায়গাগুলো একবার এসে ভিজিট করতে পারে।
এই দেখুন, এখানে বেশ বসার খুব সুন্দর সুন্দর জায়গাও বানিয়েছে।
চলুন বন্ধুরা, এই রাস্তাটা তাহলে কোথায় গিয়ে শেষ হয়েছে পার্কের শেষ প্রান্তটা একবার দেখে আসি। আপনারাও আসুন আমাদের সাথে।
আর পাশাপাশি উপভোগ করতে থাকুন এই বসন্তের পাতা ঝরা পথ আর দুধারে খুব সুন্দর হ্যাঁ বাহারি পাতার সৌন্দর্য। আমি সত্যি মুগ্ধ হয়ে গেছিলাম এই সৌন্দর্যে, নিজে নিজেকে আমি যেন হারিয়ে ফেলেছিলাম সেই আমার উত্তরের সেই সুন্দর জায়গার সাথে।
এখানে দেখা যাচ্ছে না, ও বাবা, এখানে তো লাল আবার কালো দুজন বসে আছে, আমাদের বসতে দেবে না।
আমার কেমন যেন একটা মানে ব্যাপার আছে যে সবখানে যেন আমি একটু দেরি দেরি করেই যাই। এখানেও যেন আসতে মনে হচ্ছে একটু দেরি করে ফেললাম, যে এত সুন্দর জায়গা এখানে হয়ে রয়েছে, অথচ দেখুন আমি ঠিক কতটা দেরি। এখন সবেমাত্র মার্চ মাস, অর্থাৎ গোটা শীতকাল চলে গেল। আমি এই জায়গাগুলোকে ভালো করে আমাদের দেখানো দরকার ছিল। সত্যি বন্ধুরা, আমি এর জন্য দুঃখিত যে আপনাদের এই জায়গাটা শীতে দেখালে খুব ভালো হতো, দেখাতে পারলাম না আর কি।
আরো আগে আসলে ভালো হতো। এটা আমরা সবসময় বলি সব ব্লগে, আমাদের মনে হয় যে আমরা দেরি করে ফেলি, দেরি করে আসি।
হুম, একদম। এই যে
এখানে শীত, শীতের মধ্যে যে গাছপালা তো সবুজ, এটাই আমাকে আশ্চর্য করে।
হ্যাঁ, বসন্তের সাধারণত পরিবেশকে আমরা জানি যে এখানে পাতা ঝরা অবস্থা, এক রুক্ষ পরিবেশ থাকবে, কিন্তু এখানে আমার কেন যেন মনে হচ্ছে যেন সেই চিরহরিৎ অবস্থা চারিদিকে বিরাজ করছে, এক ভীষণ রকমের সবুজায়ন আমরা লক্ষ্য করছি।
বন্ধুরা, পার্কের বিভিন্ন প্রান্ত থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম পার্কের, এটা আপনারা বলতে পারেন পুরোপুরি পশ্চিম প্রান্তে। তো এখানে একটা খুব সুন্দর একটা শিব মন্দির আমরা দেখতে পাচ্ছি। তো জায়গাটা হয়তো আপনাদের ওই সে আগের জায়গার মতো এতটা ঘন স্পার বাঁধানো নেই, কিন্তু এই জায়গাটা একটু মনে হচ্ছে অগোছালো, কিন্তু আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল।
আমার মনে হয় এই জায়গাটা এখনও রেনোভেট করা বাকি আছে।
আর হ্যাঁ, আপনাদেরকে তো বলেছি আমা আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু সাথে আমাদের একটু শুটিং থাকবে না বা আমাদের একটু বিশেষত কিছু ঝলক থাকবে না, তা তো হতে পারে না।
তো আমাদের এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু।
আর হ্যাঁ, আপনাদের মানে আপনারা আমাদের কাছে আর কী কী ধরনের ভিডিও চান বা আপনাদের কিছু আগ্রহ আছে সেগুলো অল্প জানাবেন। আমি জানি হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বোরিং লাগে, আপনাদের বিরক্তি লাগে, আপনাদের ঠিক যেমনটা লাগছে আমাদেরকে একটু জানাবেন, যাতে আমরা চেষ্টা করি যাতে আগামী দিনে সেগুলোকে শুধরে নেওয়া।
আমরা চেষ্টা করি হাওড়ার বা আলিপুরদুয়ারের, মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গারই ছোট ছোট জায়গাগুলো নিয়ে কিছু ভিডিও বানাতে, যাতে আপনারা এরকম এক একটা সুন্দর বিকেল আপনারা একটু ঘুরে আসতে পারেন প্রকৃতির মাঝ।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন।
তাহলে বৈকালিক আড্ডা শেষে আমরা এই স্থান ছেড়ে এখন চলে যাচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না।
এই ভিডিও এখানেই সমাপ্ত।
ধন্যবাদ বন্ধুরা।